এই হাসপাতালটি ছিল একসময় উপমহাদেশের অন্যতম বিখ্যাত হাসপাতাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাশেদুজ্জামান আছি আপনাদের সাথে। আজকে আমি আবার চলে এসেছি নাগরপুরের পুন্ডরীকাক্ষ হাসপাতালে। এই হাসপাতালটি সম্পর্কে আপনাদের বিস্তারিত সব কিছুই বলবো। এই হাসপাতালের পেছনে রয়েছে বিশাল এক করুণ কাহিনী। চলুন সম্পূর্ণ আমরা এই হাসপাতালটি ঘুরে দেখি আর কাহিনীটুকু জানি।
রায়বাহাদুর সতীশচন্দ্র রায় চৌধুরী জমিদার পরিচালনায় একবার কলকাতা থেকে ছেলে পুন্ডরীকাক্ষকে সাথে নিয়ে নাগরপুর আসেন। এ যাত্রায় তিনি নাগরপুরে অবস্থানও করেন অনেক দিন। হঠাৎ তার একমাত্র ছেলে পুণ্ডরী অসুস্থ হয়ে পড়েন এবং এক পর্যায়ে অপেক্ষাকৃত উন্নত চিকিৎসার অভাবে চৌধুরী বংশের সকলের আদরের দুলাল পুণ্ডরী মৃত্যুর মুখে ঢলে পড়েন। বিষয়টি চৌধুরী পরিবারের সকল সদস্যের মাঝে ব্যাপক কষ্টের সৃষ্টি করে এবং তাদের মনে এই কষ্টের পাশাপাশি প্রজাদের অসহায় অবস্থা এবং দুঃখের কথাটি অত্যন্ত মানবিকতার সাথে চিন্তা করে খুব দ্রুত প্রজা কল্যাণে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। পরবর্তী 2 বছরের মধ্যেই সকলের প্রিয় পুণ্ডরীর স্মৃতিস্মরণে প্রতিষ্ঠিত হয় পুন্ডরীকাক্ষ দাতব্য চিকিৎসালয়। মির্জাপুর কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত এই হাসপাতালটি ছিল উপমহাদেশের অন্যতম বিখ্যাত হাসপাতাল। উপমহাদেশখ্যাত ডাক্তার বিধানচন্দ্র রায় এই হাসপাতালের একজন খ্যাতিমান চিকিৎসকও ছিলেন।